সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা কথা বলবো আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণীর নিয়ে। এই দ্বিতীয় শ্রেণীর বইয়ে কি কি বর্তমানে আছে সেগুলোর বিষয় নিয়ে আমরা কথা বলবো। গতবারের যে বইটি আছে সেটির মতোই কিছুটা পরিমার্জন করা হয়েছে। তো এখানে সুন্দর একটি মলাট রয়েছে, যদি এটা তোমরা দেখতে পারো, মলাট রয়েছে একটা বিদ্যালয়ের, সেটাই মলাটটা আগের মতোই। আর এখানে সামনে কি রয়েছে যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, তো এটা এর থেকে প্রকাশিত হয়েছে, সেটা এখানে লেখা আছে। আর একদম পিছনে এখানে কিন্তু দেওয়া আছে 2025 শিক্ষাবর্ষের জন্য দ্বিতীয় শ্রেণী বাংলা। আর এখানে একটি সুন্দর একটি চমকপ্রদ মানে একটা বাক্য লেখা আছে, পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। আর এখানে কি দেওয়া আছে, আমাদের এই যে উদীয়মান যে সূর্যটা আছে এটার ভিতরে মানে রক্ত লাল যেটা, সেটার ভিতরে এই বাংলা দেশের যেটা মানচিত্র সেটা দেওয়া আছে। আর এখানে কি লেখা আছে একটা কথা, ভালো মানুষ ভালো দেশ স্বর্গভূমি বাংলাদেশ। আবার একদম নিচে একটা বারকোড দেওয়া আছে, বারকোডটা স্ক্যান করলে মোবাইল দিয়ে, অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে যদি স্ক্যান করো, স্ক্যান করলে কিন্তু তোমরা এই বইটা ডাউনলোড করতে পারবে। আর এখানে কি আছে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক বিনামূল্যে বিতরণের জন্য, এই মেসেজটা এখানে দেওয়া আছে। তো এখন আমরা দেখি আমাদের বইয়ের কি কি আছে ভিতরে। তো এখানে যেটা দেওয়া আছে এই বিষয়টা যদি আমরা একটু খেয়াল করি, এখানে আমাদের বাংলা প্রকৃতির একটা রূপ নিয়ে এখানে দেওয়া আছে এবং জাতীয় পাখি দেওয়া আছে। তারপর এখানেও এই পৃষ্ঠাটা দেওয়া আছে। আর এই পৃষ্ঠায় আমাদের বইয়ের নাম, শ্রেণী উপযোগী কোন উপযোগী লেখা হয়েছে। আর এখানে সব বইয়ের মতো যেটা থাকে যে কারা এখানে সংস্করণ মানে লেখক কারা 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 তাদের নাম দেওয়া থাকে, কখন এটা প্রকাশিত হয়েছে এটা দেওয়া থাকে। তো তারপর আমাদের এই পাশটা যেটা দেওয়া আছে সেটা এই পাশটায় দেওয়া আছে হচ্ছে আমাদের এখানে প্রাসঙ্গিক কিছু কথা বোর্ডের যে চেয়ারম্যান আছে উনি লিখেছে। আর এই পাশে হচ্ছে সূচিপত্র। সূচিপত্রের মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি পাঠ হচ্ছে 29টি। আর এখানে 29টি পাঠের মধ্যে খুব মজার মজার উপযোগী করে আমরা কিন্তু প্রথম শ্রেণীর যে বইটা আছে এই বইয়ের সাথে সামঞ্জস্য রেখেই এখানে পাঠগুলো সাজানো হয়েছে। তো এখানে কি আছে, আমার পরিচয়, আমার পরিচয় সম্পর্কে এখানে দেওয়া আছে। এই পৃষ্ঠাটাও এখানে এরকমই, তারপর নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে। আর হচ্ছে এখানে স্কুলে কেমন লাগছে, কারণ আমরা যখন বাড়িতে থাকি তখন আমাদের কিন্তু অভিভাবকরা বলে যে আজকে যে স্কুলে গিয়েছো কেমন লাগছে। তো এরকম বিভিন্ন অনুভূতি সম্পর্কে কথা বলা হয়েছে। তারপরে যে পৃষ্ঠাটি রয়েছে এখানে মানে কে কি করতে পছন্দ করে এটা সুন্দর এখানে দেওয়া আছে। এই কথাগুলো আবার এখানে বিভিন্নভাবে সাজানো হয়েছে। তারপর এখানে আমার বাড়ির কাজ, আমার বাড়ি আমার কাজ, মানে আমরা যাতে শিক্ষার্থীরা যাতে বাড়িতে তার পারিবারিক কাজে সহযোগিতা করতে পারে, এই জন্য এখানে এটা দেওয়া হয়েছে। তারপর এখানে একটা সুন্দর একটি রূপ, কি বলে এটা, রূপকথা দেওয়া আছে, রূপকথার গল্প ডালিম কুমার ও কঙ্কাবতী, এটা এইভাবে সুন্দর চিত্রায়িত করা হয়েছে। হ্যাঁ, এটা। তারপর এখানে আমরা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ যেটা আমরা প্রথম শ্রেণীতে শিখেছিলাম, এটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। হ্যাঁ, সুন্দর করে দেওয়া হয়েছে। তারপর নিচে এখানে রাখা হয়েছে একটু ইয়ের জন্য, মেধাকে যাচাই করার জন্য যে পারে কিনা। এটা স্বরবর্ণের ক্ষেত্রে, আবার ব্যঞ্জনবর্ণের ক্ষেত্রে কিন্তু এই পাশে পুরোটা আছে। তারপর এখানে একটি সুন্দর ছড়া বা কবিতা আছে, সেটা হচ্ছে আই দেখে যা নাচ, ঠিক আছে, সুফিয়া কামালের সুন্দর একটি ছড়া দেওয়া আছে। আর এখানে কার চিহ্ন দিয়ে আমরা শব্দ বানাই, আমরা যে প্রথম শ্রেণীতে যেটা শিখেছি এগুলো দিয়ে কিন্তু এখানে আমরা শব্দ বানাতে পারবো। আর এখানে কার চিহ্ন যোগ করে শব্দ বানাই একই। তারপর যেটি রয়েছে সিংহ আর ইঁদুরের একটি চমৎকার গল্প। এই গল্পটা খুবই মনোমুগ্ধকর এবং শিক্ষার্থীরা খুব আনন্দ পায়। এর মধ্যে কিন্তু সুন্দর ছবি, রঙের ছবি দেওয়া আছে। তারপর এখানে দেখে বুঝে কাজ করি, এখানে চিহ্ন, কোন চিহ্নের কোন কাজটা, ঠিক আছে, কোন প্রতীকের কোন কাজটা, এটা কিন্তু আমাদের শিক্ষার্থীদের শেখাতে পারলে তারা কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। যেমন এই চিহ্ন থাকলে তারা ঝুড়িতে ময়লা ফেলি, সুন্দর করে দেওয়া আছে। আর এখানে যুক্তবর্ণ শেখানোর জন্য কতগুলো বর্ণ এখানে শব্দ, মানে শব্দ থেকে বর্ণগুলো নিয়ে এখানে ভেঙে ভেঙে দেখানো হয়েছে। তারপর এখানে একুশের গান, আব্দুল গাফফার চৌধুরীর যে গানটা আছে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, এটা এখানে সংযুক্ত করা হয়েছে। আর এখানে ফলার একটা ধারণা দেওয়া হয়েছে। তো এই ফলা সম্পর্কে কিন্তু আমাদের পরেও কাজ লাগে। এখানে ফলা, ফলা, তো এই ফলা নিয়ে আমরা ফলা যুক্ত বর্ণ এগুলো নিয়ে কিন্তু অনেক আলোচনা হয় উপরের ক্লাসে। তারপর রেফ চিহ্ন দিয়ে, রেফ চিহ্ন মানে এগুলা ইয়েতে আলোচনা হয় নাই, প্রথম শ্রেণীতে যেটি আলোচনা হয় নাই সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তখন এখানে নানা রকম লেখা সম্পর্কে দেওয়া হয়েছে, কারণ এখন ডিজিটাল প্রযুক্তি যে আছে, প্রত্যেকেরই প্রায় অ্যান্ড্রয়েড ফোন আছে, ওইগুলো কিভাবে কি লেখাগুলো কিভাবে হয় সবগুলাই কিন্তু আমরা এখানে আলোচনা করা হয়েছে, সবগুলো না মানে প্রাথমিক ধারণাটা। তারপর এখানে এইটা গতবারও ছিল কাজের আনন্দ, নবকৃষ্ণ ভট্টাচার্য, মৌমাছির যে কবিতাটা আছে এটা দেওয়া হয়েছে। এই ফুলটা দেওয়া হয়েছে, এখানে শব্দার্থ আছে, তারপর মানে ভাষিক কাজ যেগুলো শূন্যস্থান আছে। তো এখানে আবার মিল করা, এই যে ছবি এই পাশে আছে, আবার এই পাশে দাগ আছে, ছোট ছোট পাখি, ছোট ছোট পাখি যে এখানে আছে এটা মিল করবে, ঠিক আছে, ছোট ছোট পাখি, তারপর পিপিলিকা মিল করবে, তারপর কৃষক, মৌমাছি, মাঝি, এগুলা ইয়ে করবে আর কি। তো এখানে আরো কাজ আছে, বাক্য আমরা কিভাবে লিখবো সেটারও এখানে ধারণা দেওয়া আছে, নিজের ইচ্ছা মতো কিভাবে লেখা যায়। আর রাজুর আঁকা ছবি, এই যে ছবিটা এঁকেছে এখানে এইভাবে আছে, এই ছবি থেকে এখানে কিন্তু বর্ণনা আছে। হ্যাঁ, আর গ্রাম ও শহরের একটা গল্প দেওয়া আছে, এখান থেকে আবার ভাষিক কাজ কিন্তু সুন্দর সুন্দর কাজগুলো দেওয়া আছে। প্রজাপতি, কাজী নজরুল ইসলামের প্রজাপতি প্রজাপতি ভাই কোথায় পেলে এমন সুন্দর পাখা, এই গানটা এখানে দেওয়া আছে। গানটাই মূলত মানে কবিতাটাই মূলত পরে গান হয়েছিল, এখান থেকেও কিছু কাজ আছে। তারপর বিড়াল ছানা, এটা একটা গল্প দেওয়া আছে। ছয় ঋতু, ঋতু সম্পর্কে ধারণা দেওয়ার জন্য কিন্তু এই পাঠটা করা হয়েছে। আবার এখান থেকে এটা যাচাই করার জন্য অনেক প্রশ্নগুলো আছে, কাজ আছে। নববর্ষ সম্পর্কে আমাদের বাংলাদেশের আমাদের বাঙালির যে ঐতিহ্য সেটা সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। আর আমাদের ছোট নদী, ছোট নদী নিয়ে যে কবিতাটা আছে, কবিতাটা এখানে রাখা হয়েছে। আর নিজের মতো করে লিখে এখানে কিছু কাজ আছে, কাজগুলো খুবই চমৎকার। এই পাশেও কাজগুলো আছে, সবাই মিলে কাজ করি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গল্পটা আছে ওইটা দেওয়া হয়েছে। আর মুক্তি সেনা নিয়ে সুকুমার বড়ুয়া মুক্তি সেনা যে ইয়েটা আছে, এই পাঠটা কিন্তু মানে কবিতাটা এখানে দেওয়া হয়েছে। এখান থেকে বিভিন্ন প্রশ্নের কাজ করা হয়েছে। দুখু মিয়া মানে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে জীবন সংক্ষিপ্তভাবে এখানে তুলে ধরা হয়েছে, বিভিন্ন প্রশ্নের মাধ্যমে এটা যাচাই করা হয়েছে। আর স্কুলের মাঠে আমরা কি কি করি এগুলো নিয়ে এখানে কিন্তু মানে আমাদের কাজগুলো হয়েছে, মানে সহশিক্ষা কার্যক্রমিক যেগুলো আছে। বাক্য নিয়ে খেলা আমাদের প্রথম শ্রেণীতে যে ছিল এভাবে। আর বইয়ের পিছনে বিভিন্ন শব্দ দেওয়া আছে, এই শব্দের নতুন নতুন শব্দের অর্থগুলো এখানে দেওয়া আছে। তো আর সর্বশেষ এটা মানে এই প্রথম আমি দেখলাম যে জাতীয় সঙ্গীতের যে ব্যাপারটা, জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীত, সেটা অন্যান্য বছর মানে যতবার আমরা দেখেছি আমি বাংলা বইগুলো প্রথমে থাকে, এটা এবার শেষে নিয়ে আসছে 2025 সালে। তো এটা ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর যে বই আছে বাংলা বইটি। তো আশা করি বইটি সম্পর্কে আমি সম্যক ধারণা দিয়েছি। আমরা আগামী যে ইয়েগুলো আছে আমরা অন্যান্য বইগুলো সম্পর্কে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং ধারাবাহিকভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।